মাকে হারিয়েছি পাঁচ বছর হচ্ছে। এই পাঁচ বছরের মধ্যে অনেক কিছু বদলে গিয়েছে। আবারও একটা মা পেয়েছি। জানি না শেষ পর্যন্ত এই মাটা কেমন হবে, তবে এখন যেরকম আছে তাতে আলহামদুলিল্লাহ। এত বেশি ভালো হওয়ার দরকার নাই, যদি এইটুক ভালো থাকে সারা জীবন তাহলে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে সেটাই চাই, তার মন মানসিকতা এবং তার ব্যবহার, তার আচার ব্যবহার সব কিছুই যেন এই রকম থাকে সারা জীবন। আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আজ বৃহস্পতিবার এবং আম্মুর বাসায় যাব দাওয়াত খেতে। সারফাজকে স্কুলে নিতে আসছি। বেশিরভাগ সময় দেখা যায় সারফাজকে ওর বাবা স্কুল থেকে নিয়ে যায়, নিয়ে আসে। আমি খুব কম আসি, তবে মাঝে মাঝে আসা হয়, একদম আসি না সেটা বললেও ভুল হবে। তবে স্কুল যখন ওর ছুটি হয় সেই সময়টাতে আমি আসি। আজকে কিছু কেনাকাটা করার জন্য বের হয়েছি সাড়ে বারোটা লাগাত। এখন একটা পাঁচ বাজে, সারফাজের স্কুল ছুটি। ভাবলাম কাজ সেরে সারফাজকে নিয়ে বাসায় যাব। বাসায় গিয়ে চট জলদি জলদি আবার বেরিয়ে যাব আম্মুর বাসায়। আর আমাদের আজকে দুপুরবেলা খাওয়ার কথা ছিল ওখানে, কিন্তু যেহেতু আমরা সারফাজের স্কুলটা করে শেষ করে যাব, সেক্ষেত্রে আমাদের যেতে যেতে বের হতে হতে আড়াইটা তিনটা বাজবে এবং সেক্ষেত্রে দুপুরে খাবার ওখানে আমরা পৌঁছাতে পৌঁছাতে সাড়ে চারটা বা পৌনে পাঁচটায় পৌঁছাবো, খাওয়াটা হবে না। এই কারণে বলেছি যে রাতে গিয়ে খাবো, দুপুরে খাওয়াটা সম্ভব না। সারফাজের স্কুল শেষ করে এখন সোজা বাসায় যাব আর রেডি হয়ে বের হব। তো মায়ের বাসায় যাওয়ার দিন আসলে মনটা বেশি চটফট করে, যে কোনো কাজ আসলে মন বসে না, শুধু মনে হয় কখন যাব কখন যাব, এরকম একটা হয়। আমি জানি না সবারই এরকম হয় নাকি, তবে আমার কিন্তু সেই শুরু থেকে এখন পর্যন্ত এই অনুভূতিটাই হয়। আমি যেদিন যাব ভাবি এই দিন কোনো কাজে আর মন বসাতে পারি না। ব্যাগটা নিয়ে নিলাম সারফরাজের এবং ভাবলাম যে এখন আর দেরি না করে, সারফরাজ এর মধ্যে ঘেমে একদম অবস্থা খারাপ, মানে বের হয়েই সে খেলাধুলা শুরু করে দিয়েছে। যেহেতু ব্যাগগুলো আসতে একটু সময় লাগে, চার পাঁচ মিনিট। তো বাসায় গিয়ে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম। এই সাতমাথা থেকে দত্তবাড়ির রোডটাতে এত বেশি জ্যাম থাকে যে এইটুকু যেতে প্রায় ত্রিশ মিনিটের মতো অপেক্ষা করতে হয়। এই রাস্তাটা আমার খুবই পছন্দের। আমাদের মোলামগাড়ি থেকে ক্ষেতলাল যাওয়ার সময় এই রাস্তাটা পড়ে এবং দুই পাশের গাছগুলো থাকাতে আরও বেশি সুন্দর লাগে। চারদিকে সবুজ, মাঝখান দিয়ে গাছ, মাঝখানে রাস্তা, খুবই সুন্দর একটা জায়গা। মনে হচ্ছিলো এখানে একটু দাঁড়াই, দাঁড়াই কিছু ফটো তুলি। আসলে সময় খুবই কম, তাই ভাবলাম যে আর দাঁড়াবো না। আর এত বেশি রোদ ছিল, প্রচুর গরম ছিল। যেহেতু আমরা একটু দেরিতে আসছি, এখানে এসে দেখি আম্মু কাজ শুরু করে দিয়েছে। আমার আরও বোনেরা ছিল, সবাই মিলে এখানে রুটি ভাজছে। যদিও এটা যেহেতু তালের সিজন যাচ্ছে, আমাদেরকে তালের সব কিছু খাওয়ার জন্যই দাওয়াতটা করেছে। পাঁচ বছর হচ্ছে আম্মুকে হারিয়েছি। এই পাঁচ বছরে এই খাবারগুলো আসলে সেভাবে চোখে দেখা হয়নি, কারণ খেতে গেলে নিজে করে খেতে হতো। এই কারণেই খাওয়া হয়নি। তো এখন যেহেতু নতুন মা এসেছে, এক বছর হচ্ছে, সে মোটামুটি সব কিছু আসলে করার ট্রাই করছে তার মতো করে আমাদেরকে ভালোবাসার বা তার মতো করে আমাদেরকে করে নেওয়ার, বা আমরাও চেষ্টা করছি তাকে আমাদের মতো করে করে নেওয়ার। তো সব দুই দিক থেকেই চেষ্টা চলছে। এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে বলি সে যেন যতদিন আমরা আছি বা যতদিন সে আছে আমাদেরকে যেন যতটুকু এখন করছে এতটুকু করলে আলহামদুলিল্লাহ। আসলে সব সময় তো আসলে পারফেক্ট সব কিছু হয় না। তো এই যে তালের কিন্তু আমাদের এইদিকে অনেকেই কিন্তু পকি বড়া যেটা বলে, এটা আসলে ছবিটা কি বলবো চোখে একদম ভাসে, মানে পকি বলতে পাখির মতো শেপ হয়, এই কারণে এটাকে পকি বড়া বলে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটাকে আমাদের এইদিকে বলে কালাইপুর, বগুড়াতে আবার বলে যে ঝাল কুশলি, মিষ্টি কুশলি, তবে আমাদের জয়পুরহাটে বলে কালাইপুর। এটা আমার খুবই ফেভারিট একটা খাবার, আমি খুবই পছন্দ করি, একসাথে আট থেকে দশটার মতো খেতে পারি। এখানে আমার সব বোনেরা ছিল, পাশাপাশি আমার বড়ম্মা থেকে শুরু করে সবাই। বৃহস্পতিবারে গিয়েছি, শনিবারে চলে আসছি, দুই দিনে মিলে কি খেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু অল্প সময়ে এত কিছু খাওয়া সম্ভব হয় না, তাই আম্মু সব আবার বক্সে করে দিয়েছে যাতে বাসায় নিয়েও খেতে পারি। এই যে যাওয়ার সময় যে রাস্তাটা দেখালাম, এখন আমরা বাসায় যাচ্ছি ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে। এটা ছিল শনিবার, তো এত বেশি খারাপ লাগছিল মাত্র দুই দিনের জন্য এসে, তবে কি আর করার, সারফরাজের স্কুল আছে, স্কুল মিস দিব না। ডিসেম্বরে যখন স্কুল অফ থাকবে ইনশাল্লাহ পনেরো থেকে বিশ দিন এসে আম্মুর এখানে থেকে যাব। এই যে আমাদের পিছের সাইডে দেখতে পাচ্ছেন যে সবুজ সবুজ ধান, তার পিছে কয়েকটা জমি ছিল, সেই জমিতে এই তরমুজগুলো লাগানো ছিল। সেখান থেকে তারা প্রত্যেক দিন এখানে কিছু তরমুজ নিয়ে আসে, সেল করে। তো এখানে প্রত্যেক দিন যায়, যতবার গিয়েছি তরমুজ হওয়ার পর থেকে বারবার দেখি মাচং বা খাট আমাদের ওইদিকে যেটা বলে তারা বিক্রি করে। তো ভাবলাম যে আজকে যেহেতু এই দিক দিয়ে যাওয়াটাও পড়ছে, তাই এখান থেকে একটু তরমুজ নিয়ে যাই। যদিও এটা সারফারাজ আসলে বারবার বলে যে নিয়ে চলো নিয়ে চলো, আজকে তার জেদেতেই আসলে এই তরমুজটা নেওয়া হচ্ছে। দামটা খুব বেশি ছিল না, পঞ্চাশ টাকা কেজি। বগুড়াতে এগুলো ষাট সত্তর টাকা কেজি। তবে ওখানেও কিন্তু একবারে কম, যে পাশেই জমি সেই হিসাবে যে একটু কম হবে সেই কমটাও ছিল না। তবে তরমুজ বাসায় নিয়ে আসার পরে যেটা বুঝলাম যে মোটামুটি একদম যে মিষ্টি খুব বেশি তা না, আসলে এখন তো আর সিজন না, তাই এরকম হবে এটাই স্বাভাবিক। তো এখান থেকে কালো দুইটা তরমুজ আমরা নিয়ে নিলাম, যেটার দাম ছিল পঞ্চাশ টাকা কেজি, এবং সাদা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চল্লিশ টাকা কেজি। তো রোডটা কত সুন্দর, এবং এখানে না অনেকেই দাঁড়ায় দাঁড়ায় তরমুজ নেয় যাওয়ার সময় আসার সময়। এটা তো যেহেতু বাজার না, এটা একদম রাস্তার মাঝখানে তাদের যে জমি, জমির সাইড দিয়ে তারা এইভাবে মাচুং করেছে বা খাট বিছিয়েছে, যেখানে তারা বসে কিছু তরমুজ প্রত্যেক দিন বিক্রি করে।
তো আমরাও দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম যে সবাই নিচ্ছিল। আজকে একটু ভিড় কম, অন্যদিন যাওয়ার সময় দেখি অনেক ভিড়। তো দুই দিনে তো আর এত কিছু খাওয়া সম্ভব নয়, তো সব পিঠাগুলো আম্মু বক্সে করে দিয়ে দিছে যে বাসায় গিয়েও যাতে রেখে খেতে পারি। পিঠা জিনিস কিন্তু দেখা যায় যে একটু রেখে রেখে খেতে বেশ ভালো লাগে। তো আসলে আমরা খেয়েছি, তারপরেও খুব বেশি নিয়ে আসিনি, অল্প করে কিছু পিঠা নিয়েছি, ঝাল কিছু কালাইপুর এবং মিষ্টি কিছু কালাইপুর। তবে ঝাল যেটা এটা আমার আম্মু করেছে, আর যেটা মিষ্টি এটা আমার বড় আম্মু করেছে, আর রুটিটাও আম্মু করেছে। এর পাশাপাশি আরও ছিল যেটা অনেক কিছু ভিডিওতে তোলা হয়নি বা ভিডিও করতে পারিনি, আসলে সবার সাথে ছিলাম তো, যেহেতু দুই দিনের জন্য অনেক বেশি আড্ডা দিয়েছি, অনেক বেশি মজা করেছি। এর মধ্যে শুক্রবারে আবার মস্তানও গিয়েছিলাম। তো সব কিছু মিলে খুব সুন্দর একটা সময় কাটালাম এই দুই দিন। ইনশাল্লাহ এরপরে যখন যাব, সারফাজের স্কুল বন্ধ যখন থাকবে, গিয়ে অনেক দিন থেকে আসবো। এর মধ্যে মাঝে মাঝে যাওয়া হয়, যেহেতু বাসায় নানি আছে, নানির সাথে দেখা করার জন্য মানে মাঝে মাঝেই যেতে মন চায়। আর এখন তো আম্মু বাসায় সবসময় থাকে, এই কারণে দেখা যায় আম্মু মাঝে মাঝে বলে যে মা আসো ঘুরে যাও, সেই কারণে যাওয়াটা হয়ে থাকে হয়তো বা একদিনের জন্য, কিন্তু সেটাও কিন্তু ভালো লাগাটা অনেক থাকে। তো কি আর করার, খারাপ লাগছিল, তারপরেও সব কিছু ঠিক করে ভালো করে রেখে দিচ্ছিলাম, যেহেতু এত দূর থেকে জিনিসগুলো নিয়ে আসছি। এগুলো জিনিস আবার তৈরি করতে কিন্তু খুব কষ্ট হয়, খেতে মানে খেতে গেলে খাওয়ার থেকে এটার কষ্টটা বেশি হয়, মানে কয়েকজন মিলে করতে হয় এবং খুবই ঝামেলা হয়। আর এদিকে আবার আমার বড়াম্মু কিছু দুধ দিয়েছে, তিন কেজি দুধ দিয়েছে একটা বোতলে, বড় বোতলে। তো এটা আবার এক কেজির বোতলে ঢেলে ঢেলে নিচ্ছিলাম, যেহেতু এতগুলো দুধ তো একসাথে জাল করব না, তাই এখান থেকে ঢেলে ছোট বোতলে করে রাখছিলাম। সারফাজের পাপাকে বললাম একটু দুধগুলো ঢেলে দাও, ফ্রিজে তুলে রাখি। তো এই ছিল আম্মুর বাসায় এবার ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া করা, এর পাশাপাশি আর অনেক কিছু হয়েছে যেটা ভিডিওতে করতে পারিনি। ইনশাল্লাহ যখন গিয়ে অনেক দিন থাকবো আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। তো সবাই অবশ্যই একটা লাইক দিবেন যদি ভালো লাগে, আর পেজটিকে ফলো দিতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।